আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে বা দূরের যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Daisy's lifestyle channel থেকে আমি ডেইজি নরসিংদী থেকে বলছি। আমিও আমার দুই ছানাপোনাকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আবারও হাজির হয়েছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আমি জানি যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তো সবাই বিয়ের ভিডিও দেখার অপেক্ষায় ছিলেন। এই যে অবশেষে আপনাদের অপেক্ষা শেষ হলো। এটা হচ্ছে গত মাসের 30 আর 31 তারিখের ভিডিও। আজকের ভিডিওতে আমি বিয়ের আর রিসেপশনের কিছু কিছু ক্লিপ শেয়ার করেছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো বিয়ের দিন সকালে বিয়ের কনেকে নিয়ে আমরা দুই বোন আর সাথে আমার মামাতো বোনকে নিয়ে চলে আসি পার্লারে। তারপর বিয়ের কনেকে সাজিয়ে তার সাথে পাশাপাশি আমরাও সং সেজে চলে গিয়েছিলাম কমিউনিটি সেন্টারে। তো সবাই আমাকে চিনতে পেরেছেন কিনা জানি না, 17 বছর আগে আমি আমার বিয়েতে পার্লারে সেজেছিলাম, আর 17 বছর পর বোনের বিয়ের উপলক্ষে আবার সং সাজতে হয়েছে। তো যাই হোক, পার্লারে গিয়ে আটা ময়দা মেখে সং সেজে ডঙ্গি হয়ে সবার মাঝে আমিও ছিলাম। তো আমরা যখন সেজে গুজে সেন্টারে যাই ততক্ষণে দেখি আমাদের সব আত্মীয় স্বজন এসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো এই বোনের বিয়ের উপলক্ষে প্রায় অনেক বছর পর সবাই একসাথে হয়েছি আর খুব আনন্দ করেছিলাম। আসলে সংসার জীবনে বা কর্মজীবনে পা রেখে আমরা সবাই ব্যস্ত হয়ে পড়েছি, তাই সবার সাথে সরাসরি যোগাযোগ না হলেও অনলাইনে ফেসবুকের মাধ্যমে ঠিকই যোগাযোগ ছিল। তো এইদিকে সবাই খাচ্ছিল আর আমি এই ফাঁকে সবাইকে আমার ক্যামেরায় বন্দি করে নিয়েছি। আর এখানে কিন্তু আমরা সব কাজিনরা, মামা, আন্টি, চাচা সবাই একসাথে ছিলাম। আর এই খাবারের টেবিলে আমরা বিভিন্ন কথা নিয়ে খুব হাসাহাসি করছিলাম। তো যাই হোক, এইদিকে খাওয়া দাওয়ার পর্ব শেষ, কিন্তু আমার খাওয়া হয়নি। আমি এই ফাঁকে সবাইকে ক্যামেরায় বন্দি করে নিয়েছি। আর এইদিকে কনের ফটোশ্যুট চলছে। আরেকটু এগিয়ে দেখি খুদে ক্যামেরাম্যান বাদ যায়নি কনের ফটো তোলা থেকে। তো এই খুদে ক্যামেরাম্যানকে আপনারা চিনতে পেরেছেন কি না অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আর উনি হচ্ছেন আমার বড় ছানা। তো এরই মধ্যে বর এসে পড়েছে আর বিয়ে পড়ানো কাজ চলছে। তো বিয়ে শেষে আমার আব্বু বরকে আংটি পরিয়ে দিয়েছিল আর আম্মু বরের হাতে ঘড়ি পরিয়ে দিয়েছিল। তো এখানে আমি আর আলাদা করে ভয়েস দিচ্ছি না, তবে বিয়ে পড়ানোর পর এখানে বর আর কনের একসাথে অনেক ফটোশ্যুট হয়ে গেছে, সেগুলো আর ক্যামেরায় বন্দি করে নিতে পারিনি। ততক্ষণে আমি বিয়ের অন্য কাজে ব্যস্ত ছিলাম। তো আমরা সবাই বর আর কনেকে নিয়ে খাবারের টেবিলে আসি। আর এখানে বরের জন্য সাগরডালা সাজানো হয়েছে। এখানে বর কনের সাথে বরের পক্ষের কিছু আত্মীয় আর আপনাদের ভাইয়া, আমার বোন জামাই, কাজিনরা সবাই একসাথে ছিল। আর সাগরডালা থেকে সবাই একটু একটু করে খাবার শেয়ার করছিলাম। তো এরই মধ্যে খাওয়া দাওয়ার পর্ব শেষ। তো আমার চাচা আর চাচাতো ভাই তারা আবার নরসিংদীতে ব্যাক করবে। তো যাওয়ার আগে সবাই একসাথে একটু ফটোশ্যুট করে নিয়েছি। তো আমরা তিন বোন, আমার আব্বু, চাচা আর আমার দুই চাচাতো ভাই ছিল ফটোশ্যুটে। আর এটা হচ্ছে বরকনের বিদায় মুহূর্তের দৃশ্য, যেটা খুব কষ্টের আর আবেগের। তো বোনের জন্য বুকটা ফেটে যাচ্ছিল, তারপরও কিছু করার ছিল না, বোনকে বিদায় দিতে হবে। তো আমরা বোনকে বিদায় দিয়ে তারপর যার যার মতো করে বাসায় চলে আসি। আর এটা ছিল 31 তারিখের রিসিপশনের ভিডিও। তো আমরা সবাই ছেলের বাড়িতে আসি আর এখানেও সবাই যার যার মতো করে ফটোশ্যুট করে নিচ্ছে। তবে আমাকে বরের বাড়ির ভিডিও ম্যান খুব বিরক্ত করছিল। মানে বিষয়টা হচ্ছে এমন, আমি যখন ভিডিও করছিলাম তখন সেই ভিডিও ম্যান এসে আমার ভিডিওগুলো নষ্ট করে দিচ্ছিল। মানে সেও ভিডিও করছে, তার ক্যামেরাটা আমার ক্যামেরার সামনে নিয়ে ভিডিও করছিল। দেখা গেছে অনেক সুন্দর সুন্দর মোমেন্ট পরবর্তীতে আমাকে ডিলিট করে দিতে হয়েছিল। আর এখানে বরকনের স্মৃতিস্বরূপ একটা নিকানামা আমার মেজ বোন গিফট করেছিল। তো সেই নিকানামাতে বরকনের সিগনেচার আর যা যা ফর্মালিটি আছে সেগুলো করে নিচ্ছিল। তো যাই হোক, এরই মধ্যে নিকানামার পর্ব শেষ করে আমরা খাওয়া দাওয়ার পর্বে এসেছিলাম। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা যার যার মতো করে বর কনেকে নিয়ে বাড়িতে ফিরে আসি। আর এই ছিল আমার আজকের ভিডিও। তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার হাজির হব নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।